নমস্কার, স্বাগত আর একটা নতুন ভিডিওতে। আপনারা কম বেশি অনেকেই দেখেছেন বা লক্ষ্য করেছেন বা জানেন হিন্দি সিনেমা ভার্সেস বাংলা সিনেমা একটা ঠান্ডা লড়াই চলছিল। অ্যাকচুয়ালি লড়াইটা সিনেমার লড়াই ছিল না, এখানে লড়াইটা ছিল শো টাইমকে কেন্দ্র করে। ঘটনাটা কি একটু বলি এবং এর পরিপ্রেক্ষিতে বেশ কিছু প্রশ্ন উঠে আসছে, সেই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করব এবং আমার পার্সপেক্টিভ একটু রাখার চেষ্টা করব। প্রথমে বলি, ইয়াশরাজ ব্যানার্স আপনারা সকলেই জানেন, নাম করা একটা প্রতিষ্ঠান হিন্দি বলিউডের ক্ষেত্রে। তো তারা তাদের ব্যানারের আন্ডারে war 2 আসছে, তার সঙ্গে আমাদের এখানে বাংলায় dhumketu আসছে। তো ইয়াশরাজের একটা পলিসি রয়েছে, এখানে তারা রিলিজ দেবে তখনই, সেই সমস্ত হলে তাদের মুভি রান করতে দেবে তখনই যখন পুরো তাদেরকে শো টাইম দেওয়া হবে, অন্য কোনো মুভিকে শো টাইম দেওয়া হবে না। এবার যদিও বা দেওয়া হয়, অড টাইমে সেই মুভিগুলোকে শো টাইম দিতে হবে। মেনলি তারা যেটা বলতে চাইছে, তাদের মুভি চালাও, অন্য মুভিকে কোনো জায়গা দেওয়া যাবে না। এইখানে কিন্তু সমস্যা তৈরি হয়ে যাচ্ছে, বিশেষ করে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষেত্রে। সেই সময় বেশ কিছু মুভি রিলিজ করছে, তার মধ্যে dhumketu অন্যতম। তো ধূমকেতুকে যদি প্রাইম টাইম না দেওয়া হয়, এটাও তো একটা ইনভেস্টমেন্ট, এটাও তো আমাদের বাংলার মুভি। বাংলায় বসে বাংলা মুভিকে প্রাইম টাইমে যদি শো না দেওয়া হয়, তাহলে তো একটা বড় সমস্যা। এইটা নিয়ে দেব, গৌতম ঘোষ, হরনাথ চক্রবর্তী, বুম্বাদা এরা সকলেই মুখ্যমন্ত্রীকে একটা চিঠি লেখেন। এবার তারপরে অরূপ বিশ্বাসের সঙ্গে একটা বৈঠক হয়, তারপরে একটা জায়গা স্থির হয় যে হ্যাঁ, বাংলা সিনেমাকেও প্রাইম টাইমে একটা শো দেওয়া হবে। তো মোটামুটি এই হচ্ছে গল্প। এবার এটার ভিত্তিতে অনেকে তারা তাদের মতামত রেখেছে, অনেক পার্সপেক্টিভ রেখেছে। কেউ কেউ বলছে যে বাংলা সিনেমাকে যদি প্রাইম টাইম দেওয়া হয়, বিজনেস যদি না করতে পারে, আলটিমেটলি হলের লস। এটা একটা পয়েন্ট আছে, যুক্তিও রয়েছে পয়েন্টের মধ্যে। তাছাড়া আবার কেউ কেউ বলছে বাংলায় যদি বাংলা সিনেমাকে স্থান না দেওয়া হয়, হিন্দি সিনেমা পুরো চলবে, এটা কি হতে পারে? সেটাও কিন্তু পয়েন্ট রয়েছে। এই সমস্ত কিছুর মধ্যে দিয়ে দুটো প্রশ্ন কিন্তু উঠে আসছে। প্রথম প্রশ্ন হচ্ছে, যদি হিন্দি সিনেমা চালাতে না দেওয়া হয় তাহলে কিন্তু এখানে হল বন্ধ হয়ে যেতে পারে, হলের মালিক যারা রয়েছে তারা লসের মুখ দেখবে, কারণ বাংলা সিনেমা থেকে সেই লেভেলের ইনকাম হয় না, বাংলা সিনেমা সেই লেভেলের রান দেয় না। তো হিন্দি সিনেমা ইম্পর্টেন্ট রয়েছে, বিশেষ করে হল মালিকদের ক্ষেত্রে। আর যেহেতু ডিমান্ড রয়েছে, কেন হিন্দি সিনেমা চলবে না, এটা নিয়ে বেশ কিছু মানুষ মুখ খুলেছে, কথা বলেছে। এবার প্রথমে এই বিষয়টা আলোচনা করি যে হিন্দি সিনেমা কীভাবে আমাদের এখানে হল মালিকদের বাঁচিয়ে রেখেছে বা এখানে কন্ট্রিবিউশন করছে। প্রথম কথা হচ্ছে, এটা অস্বীকার করার জায়গা নেই, যে লেভেলের হিন্দি সিনেমা আসে আমাদের এখানে, যে লেভেলের মেকিং তাদের হয়, পরপর যেভাবে হিন্দি সিনেমা ঢোকে, তারাই কিন্তু হল পরিপূর্ণ রাখে, সেই মুভিগুলো দেখতে মানুষ যায়। বাংলা সিনেমা যদি ধরি আমি, বাংলা সিনেমা তার মধ্যে হাতে গোনা দু তিনটে মুভি হিট করে বা ভালো মুভি হয়, সেখানে এনগেজমেন্টটা থাকে, তো সেখানে লাভ হয়, কিন্তু হিন্দি সিনেমার তুলনায় অনেক কম, এটা অস্বীকার করার জায়গা নেই। কারণ হিন্দি সিনেমা যেরকম বললাম অনেক বেশি মেকিং হয়, ফ্রিকোয়েন্সি অনেক বেশি বাংলা সিনেমার তুলনায়। এবার ফ্রিকোয়েন্সি বেশি হলেই যে সব ভালো মুভি হবে সেটা না, কিন্তু বাংলা সিনেমার ফ্রিকোয়েন্সি কম, তারপরেও কিন্তু প্রত্যেকটা মুভি স্ট্যান্ড করতে পারে না, যেখানে হল মালিকরা লসের মুখ দেখে। এটা কিন্তু উড়িয়ে দেওয়া যায় না। কিন্তু তার সঙ্গে এটাও ঠিক, ধূমকেতুর মতো মুভি যার হাইপ এই লেভেলের, যে মুভিটার ইন্টারেস্ট আপনি বুক মাই শোতে দেখে আসুন, 40K হয়ে গেছে, 50K হতে চায়, এই লেভেলের একটা হাইপ রয়েছে, সেই মুভিটাকে যদি আপনি প্রাইম টাইম না দিচ্ছেন, তাহলে এই মুভির সঙ্গে কিন্তু আপনি মানে জাস্টিফাইড হচ্ছেন না বা ঠিকঠাক কাজ করছেন না। তো এই ধরনের যদি বাংলা সিনেমা যার একটা ডিমান্ড রয়েছে, যার একটা হাইপ রয়েছে, ক্রেজ রয়েছে, সেই মুভিটাকেও ইকুয়ালি ইম্পর্টেন্ট দিতে হবে, কারণ এই মুভিটা আপনাকে ব্যবসা দেবে।
এই নয় যে এই মুভিটা ব্যবসা দেবে না। এবার ধূমকেতুর জন্য এই কথাটা বলছি সেটা একেবারেই না। এখানে dev subhashree রয়েছে বলে তারা এতদিন পরে ফিরে আসছে, তাদের কেমিস্ট্রি দেখার জন্য একটা হাইপ থাকবে, এটা অস্বীকার করার কিছু নেই। এর জন্য মানুষ ঝাঁপিয়ে পড়বে, মানুষ দেখতে যাবে, তার জন্য এরকম ইন্টারেস্ট থাকবে, এরকম বুকিং থাকবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কিন্তু এরকম অনেক বাংলা সিনেমা আসে যেগুলো সঠিক টাইম পায় না, শো টাইম সঠিক থাকে না। যেরকম শাস্ত্রী বলে একটা মুভি ছিল, এই মুভিটা কিন্তু ভালো মুভি ছিল, যদিও বা ক্ল্যাশ ছিল অনেক মুভির সঙ্গে, কিন্তু তাও যদি আমরা দেখি এই মুভিটা ঠিকঠাকভাবে হল পায়নি, ঠিকঠাকভাবে শো পায়নি, যার কারণে কিন্তু ভালো কন্টেন্ট হওয়ার পরেও কিন্তু মুভিটা পিছিয়ে পড়েছিল। তো এরকম ধরনের অনেক ঘটনা ঘটে, আমি জাস্ট এক্সাম্পল দিলাম। তো এই দিক দিয়ে দেখতে গেলে যদি এরকম ধরনের বাংলা সিনেমার সামনে থাকে যেটা টক্কর দিতে পারে হিন্দি সিনেমাকে, তাহলে তাকে কেন প্রাইম টাইমে আমি শো দেবো না? টক্কর করে যদি জিততে পারে তাহলে থাকবে, নইলে নামিয়ে দেবো, দিয়ে হিন্দি সিনেমা চালিয়ে দেবো, খুব সোজা হিসাব। আর যদি বাংলা সিনেমা জিতে যায় তাহলে বাংলা সিনেমা চলবে। তো এই টাইমটা দিয়ে তো দেখতে হবে, তারপরে আপনারা যা ডিসাইড করার করুন। কিন্তু একেবারেই চালাবো না, একেবারেই আমরা এই টাইমে দেবো না বাংলা সিনেমাকে, এটা তো ভুল, এটা তো জোর জুলুম। বাংলার বাইরে থেকে বসে বাংলায় কলকাঠি নাড়বে, সেই জিনিসটা তো বাংলার মানুষ মেনে নেবে না। এবার এই জিনিসটাকে যারা সাপোর্ট করছে, দেখুন সাপোর্ট করা মানে এটা না যে হিন্দি সিনেমার প্রতি তাদের একটা দুর্বলতা রয়েছে, সেটা না। তারা যেটা সাপোর্ট করছে লজিক্যালি সাপোর্ট করছে, আমি সেটাকে রেসপেক্ট করি। তারা কি বলছে? তারা বলছে হিন্দি সিনেমা যদি না চালানো হয় হল মালিকরা লসের মুখ দেখবে, একদম ঠিক। কিন্তু আমাকে ময়দানে তো দুটো টিমকে মুখোমুখি হতে দিতে হবে, সেই টাইমটা সেই স্পেসটা দিতে হবে। তারপরে দুদিনে আমরা বুঝে যাবো রেজাল্ট কোন দিকে যাচ্ছে, এক সপ্তাহে বুঝে যাবো। তো সেই টাইমটা দিতে হবে। কিন্তু যদি এরকম হয় যে মাঠে দুজনকে নামতেই দিলাম না, একজনকে বললাম তুমি উইনার, এটা কি হতে পারে? তো সেই জায়গা থেকে আমার মনে হয় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির যারা কলাকুশলী রয়েছে তারা যেটা করেছে ঠিক করেছে। দ্বিতীয়ত কিছু মানুষ যে পয়েন্টটা নিয়ে কথা বলছে সেটা হচ্ছে যে বাংলার মাটিতে বাংলা সিনেমা আগে প্রাধান্য দিতে হবে, বাংলা সিনেমা আগে চালাতে হবে। দেখুন আগে পরের ব্যাপারে আমি যাচ্ছি না, ইকুয়ালি আপনি টাইম দিন, দুজনকে স্পেস দিন, খেলার সুযোগ দিন, যে ভালো খেলবে সে জিতে যাবে, সোজা কথা। আর অবশ্যই এই জিনিসটা আমি মানি, বাংলাতে বাংলা সিনেমার একটা আলাদা প্রায়োরিটি থাকা দরকার, যেটা উঠে যাচ্ছে। আমরা বড্ড বাইরের মুভি বা বাইরের কন্টেন্টের উপর বেশি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছি। এবার এটা ঠিক যে বাংলা সিনেমা সেই লেভেলে স্ট্যান্ড করতে পারে না, হল মালিকরা লস খাচ্ছে, কিন্তু তাকে একটা সুযোগ দিন। এরকম কোনো ব্যাপার নেই যে মুভিটা চলছে না সপ্তাহ পর সপ্তাহ সেটাকে আপনি লাগিয়ে রেখেছেন, এরকম কোনো ব্যাপার নেই। 2-3 দিন 4 দিন এক সপ্তাহে আপনারা রেজাল্ট বুঝে যান কী হতে পারে না হতে পারে, তো নামিয়ে দিন, দিয়ে তখন হিন্দি সিনেমা চালান। কিন্তু সুযোগটা দিতে হবে, বাংলার মাটিতে বাংলা কাজকে আগে প্রাধান্য দিতে হবে। দুটো মুভিকে মাঠে নামান, যে মুভিটা দর্শক পছন্দ করবে, বা দুটো যদি সমান তালে চলে তাহলে ভালোই তো, আপনাদেরই বিজনেস হবে। তো যে মুভিটা চলবে সেটাকে রাখুন, অপরটাকে নামিয়ে দিন, সোজা হিসাব। কিন্তু এই মনোপলি যদি জোর করে চাপিয়ে দেওয়া হয় শুধুমাত্র হিন্দি সিনেমাই চলবে বাংলা সিনেমা চলবে না, তারাও তো এখানে ইনভেস্ট করেছে, বাংলাতে থেকে তারা কাজ করছে, বাংলার অডিয়েন্সের জন্য কাজ করছে, তো বাংলা মুভি চলবে না, এটা কীরকম কথা? এটা কোনোভাবে মানা যায় না, লজিক্যালি মানা যায় না। যারা বলছে যে হিন্দি সিনেমাকে আমরা সাপোর্ট করি, হিন্দি সিনেমা না থাকলে এই হলগুলো মুখ থুবড়ে পড়ে বন্ধ হয়ে যাবে, এটা ঠিক, এটাকে আমি অস্বীকার করছি না। কিন্তু আমি বলছি যেটা আমার পয়েন্ট যেটা খুবই ক্লিয়ার, সেটা হচ্ছে যে দুটো মুভিকে পারফর্ম করার সুযোগটা করে দিন প্রাইম টাইমে, সঠিক টাইমে। একজনকে আপনি ভালো মাঠে খেলতে বলছেন, আরেকজনকে বলছেন ওই খারাপ মাঠে খেলতে, সেটা তো মানে মানা যায় না, বিশেষ করে যার জায়গায় মাঠটা রয়েছে, এটা তো হয় না।
তো সেই জিনিসটা আমি বোঝাবার চেষ্টা করছি যে খেলার সুযোগ দিন, কয়েকদিনে তো আপনারা ডেটা আপনাদের কাছে থাকবে, বুঝে যাবেন কোন মুভিটা চলবে, লং রেসের ঘোড়া কোনটা। অবশ্যই হিন্দি মুভির টিকিটের প্রাইস থেকে শুরু করে অন্য কিছু অনেক বেশি থাকে, সেটার পেছনে আপনারা ঝুঁকতে পারেন, বায়াস হতে পারেন যারা হল মালিকরা রয়েছে বা অন্যান্য যারা রয়েছে, কিন্তু সেটা ঠিক। কিন্তু আগে নিজের জায়গাটাও ঠিক রাখতে হবে, যেখানে করে খাচ্ছেন সেই জায়গাটাও ঠিক রাখতে হবে। আর যদি এরকম শো টাইম হয় তাহলে মানুষ দেখবে কখন, যাদের দূরে বাড়ি। আর কলকাতার মধ্যে সবার বাড়ি তো এরকম ব্যাপার না, ওইগুলো প্রত্যেকটা জায়গায় ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা জায়গায় চলছে। সিঙ্গেল স্ক্রিনের সংখ্যা কমে গেছে, যেতে গেলে সবাই মাল্টিপ্লেক্স। তো মাল্টিপ্লেক্সে আসতে গেলে অনেকের কলকাতায় আসতে হয় বা বড় শহরে আসতে হয়, তো সেই টাইমটা তো তাদের মেনটেন করতে হবে। তা এই জন্য বাংলা সিনেমা চলে না, শুধুমাত্র বাংলা সিনেমা চলে না, বাংলা সিনেমা চলে না বললে হবে না, ভালো কন্টেন্টে কাজ হয়। তো এটুকুই আমার বলার ছিল, এর বাইরে আর কিছু বলার নেই, কারণ এই বিষয়ে সত্যি বলার মতো কিছু ছিল না, কারণ খুবই ক্লিয়ার ব্যাপার, কিন্তু সেটাকে কেউ কেউ জলঘোলা করছে। তো আলটিমেটলি একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, বাংলা সিনেমাও প্রাইম টাইমে শো পাবে। তো দেখা যাক, ভালো কন্টেন্ট হলে মানে চলবে, নইলে ব্যাস সরিয়ে দেওয়া হবে আর কি। এরা যে এত লাফালাফি করছে, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির যারা কলাকুশলী রয়েছে লাফালাফি করছে, আমাকে এই টাইমে শো দিন, শো দিন, শো দিন, তো দিয়ে দিন না, যদি তারা পারফর্ম করতে পারে চলবে। এটা খুব ক্লিয়ার একটা ব্যাপার। আমি এটুকুই বলার ছিল আমার, এর বেশি আর কিছু বলার নেই। বিগত কয়েকদিন ধরে এই জিনিসটা নিয়ে অনেকে কথাবার্তা বলেছে, যেরকম বললাম। শুধুমাত্র আজকে দেখলাম যে অ্যাডভান্স বুকিং ওপেন হয়েছে, সেখানে dhumketu একটা দুর্দান্ত পারফর্ম করছে, তাই আমার মনে হলো এই বিষয়টা নিয়ে এখন কথা বলা দরকার রয়েছে। কারণ এতদিন বলার মতো সত্যি কিছু ছিল না, কারণ হিন্দি সিনেমা সত্যি অনেক দিক দিয়ে এগিয়ে, এখনও এগিয়ে আছে, সেটা বলার কিছু মানে অপেক্ষা রাখে না। কিন্তু যখন দেখছি dhumketu নিয়ে এত ক্রেজ, শুধু dhumketu নিয়ে আমি এক্সাম্পল দিচ্ছি না, dhumketu নিয়ে ক্রেজ থাকার কারণটাই বললাম, কিন্তু অনেক বাংলা সিনেমা এরকম আসে হারিয়ে যায়, ভালো কন্টেন্ট হওয়ার পরেও হারিয়ে যায়, কারণ এরকম শো দেওয়া হয় না বা হল নিয়ে প্রবলেম হয়। তো সেই বিষয়টা আমাদের ভাবা দরকার। তাদেরকে স্পেস দিন, দুজনকে একই সাথে মাঠে নামান, যে ভালো খেলবে সে এগিয়ে যাবে। বাকিটা তো আপনারা জানেন কী করতে হবে। আপনাদের মতামত কমেন্ট করে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।